তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের একশো দিনের কাজ চালু হতে চলেছে। তো কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই একশো দিনের কাজ নিয়ে বিশেষ বৈঠক এবং যাদের জব কার্ড নেই তারা কিভাবে মাত্র সাত দিনে জব কার্ড করবেন এবং কবে থেকে এই একশো দিনের কাজ চালু হচ্ছে, এই সমস্ত কিছুই নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় মন্ত্রিসভায় একশো দিনের কাজ নিয়ে বিশেষ বৈঠক বা আলোচনা সভার আয়োজন করা হয়েছে এবং সে যেখানে বিশেষ কিছু আলোচনা হয়েছে, যেমন জব কার্ডের নতুন পোর্টাল, অর্থাৎ আপনারা এই নতুন পোর্টাল থেকে অনলাইনের মাধ্যমে জব কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মাত্র সাত দিনের মধ্যে আপনার জব কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ আপনার জব কার্ড অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং এই আলোচনা সভায় এটাও বলা হয়েছে যে নতুন পোর্টালে নতুন নিয়মের মাধ্যমে কিন্তু একশো দিনের কাজের টাকা দেওয়া হবে, অর্থাৎ একশো দিনের কাজ হচ্ছে কিনা সমস্ত কিছু কিন্তু ক্যামেরা বা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে রেকর্ডিং করা হবে এবং এই পোর্টালের মাধ্যমে আপডেট দেওয়া হবে। তাই শ্রমিকরা তাদের একশো দিনের কাজের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে যাবেন এবং এই টাকা কিন্তু কোনো স্তর লেভেলে লাগবে না, সরাসরি শ্রমিকরা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং তারাই কিন্তু এই টাকার অধিকারী থাকবে। কারণ দীর্ঘদিন যাবৎ কেন্দ্র সরকারের কাছে একটা রিপোর্ট ছিল যে এই একশো দিনের কাজ না করেই কিন্তু এই কাজের টাকা রাজ্য লেভেলের নেতারা খেয়ে নেয়, যার ফলে দীর্ঘদিন যাবৎ কিন্তু এই একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আবার সেটা নতুন করে চালু হতে যাচ্ছে এবং নতুন নিয়মের মাধ্যমে কিন্তু এই একশো দিনের কাজের টাকা দেওয়া হবে বা একশো দিনের কাজ চালু করা হবে। আর আমরা সমস্ত আপডেট কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট করে দেব। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেব আর আপনারা সঙ্গে সঙ্গে সেই আপডেটটি পেয়ে যাবেন। আর এই অনলাইনের মাধ্যমে জব কার্ড করতে হলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে bank account, Aadhaar card, voter card, ration card, passport size photo, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার এবং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সার্টিফিকেট। তো এই সমস্ত ডকুমেন্টগুলো থাকা কিন্তু অত্যধিক জরুরি, কারণ এই সমস্ত ডকুমেন্ট না থাকলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলো নিজের কাছে রাখতে হবে। তো যাই হোক, আপনার বাড়িতে জব কার্ড থাকুক কিংবা না থাকুক, আপনি কিন্তু এই জব কার্ডের কাজ বা একশো দিনের কাজ করতে পারবেন। আর জব কার্ড না থাকলেও কিন্তু আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং মাত্র সাত দিনে আপনার জব কার্ড হয়ে যাবে এবং আপনি যথারীতি এই কাজ করতে পারবেন। আর বর্তমানে নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে জব কার্ড থাকা বাধ্যতামূলক। জব কার্ড না থাকলে কিন্তু আপনি এই একশো দিনের কাজ করতে পারবেন না। আর অনলাইনের মাধ্যমেও কিন্তু এটা আবেদন করা যাবে। তো কবে থেকে আবেদন করতে পারবেন বা কবে থেকে এই কাজ চালু হচ্ছে, এখনও কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় সেইভাবে স্পষ্টভাবে জানাননি। তো যখনই জানিয়ে দেবেন তো সঙ্গে সঙ্গে আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।